মানবিক সামাজিক কাজে সবার পাশে। আগে দেখতে পাচ্ছেন কেমন ছিল, এখন কেমন হয়েছে। পুরো ভিডিও দেখুন, পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরব।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটি রহস্য নিয়ে কথা বলবো, জীবনের রহস্য। আসলে পুরো পৃথিবীর একটা রহস্য। যে আমার সাথে সামনে এই মুহূর্তে যে ভাইটি আছে, উনি সবসময় এই জায়গাটাতেই থাকেন। সেটা আমার কাছে খুবই রহস্যজনক মনে হয় যে একটা মানুষ এখানে অনেক জায়গা আছে, এত জায়গা থাকা সত্ত্বেও উনি শুধু এই জায়গাটাতেই থাকেন এবং ওনার জন্য অনেক সময় এখানে জ্যাম পড়ে, তারপরে উনি সরেন না, গাড়ি এসে ধাক্কা দেয়, তারপরে উনি সরেন না। তা এখানে স্থানীয় লোক যারা আছেন তারা হয়তো বলতে পারবে যে আসলে ওনার কতদিন যাবত এই প্রবলেম বা এখানে কতদিন যাবত থাকেন। আমরা যদি কারোর সাথে কথা বলি বা একটু কথা বলা যাবে? আপনি এখানকার লোক?
স্থানীয় কয়েকজনের সাথে কথা হলো, জিজ্ঞেস করলাম ওনাকে, তো উনি এখানে বেশি দিন যাবৎ আসেননি, সেজন্য বলতে পারেননি। বললেন যে আমি কিছুদিন ধরে দেখছি। ওপাশে আমরা একজন পুরাতন লোকের সাথে কথা বললাম, মুরব্বী লোকের সাথে, দোকানদার, যিনি অনেক দিন যাবত এখানে দোকানদারি করছেন। তিনি বললেন আমি যখন থেকে দোকানদারি করি তখন থেকে দেখছি 5-6 বছরের মতো হবে। তো একটা লোক 5-6 বছর যাবত এখানে ঝড় বৃষ্টি যাই হোক না কেন সব সময় এখানেই থাকেন, এবং কি ওনার জন্য অনেক সময় এখানে জ্যাম বেজে যায়, তবু ওনাকে সরানো যায় না। অনেক পুলিশ র্যাবের লোকেরা ওনাকে একবার এসে ওনাকে এখান থেকে সরিয়ে তুলে নিতে চেয়েছিলেন, তবু পারেননি। উনি এখানেই থাকেন, কোথাও নিয়ে গেলে আবার এখানে নিয়ে দাঁড়িয়ে থাকেন।
উনি যে জায়গায় আছেন এই জায়গাতে আছেন। যাক, আজকে আমরা ওনার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য চিন্তা করছি। আমরা কিছু সময়ের জন্য ওনাকে একটু আমরা পরিত্রাণ দিতে চাই এই কষ্ট থেকে।